খেয়াল নাই, স্বর্ণের দোকান 3 লক্ষ টাকা ভরি, আর পিজের আজকে আর 5টা বাড়লি বাড়ি তার মাথা হটা যায়। কারণ ইউনূস সাহেব যে আশা ব্যাংক এবং গ্রামীণ ব্যাংক কৃষকের ক্ষতিগ্রস্ত করে, এটা 35 টাকা।
কি ভাই, এটা 35 টাকা। কোন জায়গার পেঁয়াজ ভাই?
হ্যাঁ, এটা ভাই পাবনা
পাবনা। পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে 35 টাকা।
মাল ভালো, 35 টাকা।
আচ্ছা, একটু দামটা বেশি না ভাই?
না, দাম বেশি না, দাম বেশি তেমন দুই একটা বেশি, তেমন বেশি না, এই বেশি বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভাই সারের তো বিষয়টা বুঝতেছি, সার নাকি অনেক দামে বিক্রি হচ্ছে।
এখন সার যে 1050 টাকা মাইটে সার, এটা কিন্তু 1800 2000 বিক্রি হচ্ছে, কিন্তু এটা ম্যাজিস্ট্রেটের নজরদারি রাখা হচ্ছে, সরকারের উপদেষ্টারা এদিক কেন নজর দেয় না? আর এই পেঁয়াজের যে দাম কম তা আর চলে না, কৃষক তো আর আবাদই করবে না, কমা দেবে। পেঁয়াজের দাম একবার, পেঁয়াজের দামটা 50 থেকে 60 টাকা থাকলে ভালো হয়, ভালো হয়। আর এই আমরা 70টার 75টা হলে পরে আমরা তখন এলসি যাবো সরকারের কাছে, বাইরের সরকার আমদানি করবে। তো আশা রাখি কৃষক যদি ভালো থাকে আসলেই বাংলাদেশ ভালো থাকবে। দেখেন, আমি সরকারি ভোক্তাদের এবং উপদেষ্টার বলি, সারের দোকানে কেন যান না? সারের দোকানে আপনারা যান, 1050টা সার কেন 2200 টাকা নিচ্ছে? তেলের দোকানে যান, তেল 195 টাকা বিক্রি হচ্ছে, ওখানে না যায়, এখানে পিজের আপনারা 5 টাকা বাড়লি পারেই মাথা হটায় কেন? আপনারা কৃষক বাঁচান, আপনারা কৃষক যান, কৃষক বাঁচান। আবার সিলিন্ডার গ্যাস 1306 টাকার গ্যাস হয়েছে গিয়ে 1800 2000 বেচতেছে, এটা তো ঠিক না। এটা এই এখানে যান, আপনি এদিক তদন্তদারি করেন, আপনি পিজের দোকান আসেন কেন? এগুলো পিজের দোকানে আর আসবেন না, পিজ যখন 75-80 টাকা হয় তখন একটু আসবেন।
মানে
আমার কথা একটাই, আমার কথা একটাই, কৃষক বাঁচাতে হবে, দেশ বাঁচতে হবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা, আমরা দেখছি ভাই খালি পেঁয়াজের দোকানেই আসে, কিন্তু কোম্পানিতে যাওয়ার সাহস থাকে না কেন?
কেন আমার কথাও এইটা, কেন কোম্পানি যায় না? অনেক অনেক ওষুধের দোকানে, অনেক অনেক আচ্ছা, আরেকটা কথা না বললে চলে না, স্বর্ণ আজকে প্রায় 3 লক্ষ টাকা ভরি, এই এত স্বর্ণ আসে, স্বর্ণ যায় কোথায়? এই কিসের বাংলাদেশ? আমি মনে করি সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ কই? এই বিদেশে স্বর্ণ ধরা পড়ে বিমানবন্দরে, এই স্বর্ণ 3 লক্ষ টাকা ভরি হলো কেন? এদিক তো তদন্তারি করা দরকার, এদিক তদন্তারি না করে এই অল্প টাকায় পিস বিক্রি হয় সেখানে তদন্তারি করা। আজকে স্বর্ণ 3 লক্ষ টাকা ভরি, আরও বাড়তে পারে, আরও বাড়তে পারে।
আরো বাড়তে হবে, আরো বাড়তে হবে।
কেন এই স্বর্ণের দাম দোকানে যায় না ম্যাজিস্ট্রেটরা? এই 22 ক্যারেট দিল কি 18 ক্যারেট দিল, 22 ক্যারেটটা কি 21 ক্যারেট দিল, 21 ক্যারেটটা কি 16 ক্যারেট দিল, এদিক খেয়াল নাই। স্বর্ণের দোকান 3 লক্ষ টাকা ভরি, আর পিজের আজকে আর 5টা বাড়লি পারে তার মাথা হটা যায়, কারণটা কি? আমরা তো এইটা বুঝি না কিছু। কৃষক বাঁচান, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
তাহলে কৃষকদের কি মারার জন্যই কি এই অবস্থা?
আমি কৃষকদের এবার আমার মনে হয় এই ডাক্তার ইউনূস সাহেব যে আশা ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকের মালিক, এই কৃষকের ক্ষতিগ্রস্ত করে এই কৃষকের বউ করে যে ঋণ উঠিয়া এই যে মান বাংলাদেশের মান যাচ্ছে নারীদের, আর ওদিক ব্যবসা হচ্ছে গ্রামীণ ব্যাংকের আর আশা ব্যাংকের। এই মনে করছে পেঁয়াজ দাম কমা দিয়ে কৃষকরা এই আশা ব্যাংকের এবং গ্রামীণ ব্যাংকের টাকা লোন নিয়ে আবার আবাদ করুক লোন নিয়ে। এই রাজনীতি আমি তো কোনো বুঝি না ভাই, এর কারণটা কি? কৃষকের মতো তো খেপা কেন? গত বছরও মনে করেন যে এই পেঁয়াজ বড়া মৌসুমে এলসি আসছে, এবার আবার বড়া মৌসুমে এলসি আছে, আর সামনে আবার ফাল্গুন মাসে এলসি পাবো, আর যেন এলসি না নয়। এলসি দরকার হয় আষাঢ় শ্রাবণে জানবেন, যাতে ভাদ্র মাসে পড়ে। আগেই আপনার ভাদ্র মাসে দরকার হলে পারে শ্রাবণ মাসে দিবেন, শ্রাবণ মাসে দরকার হলে পারে আষাঢ় মাসে দিবেন, কিন্তু বড়া মৌসুমে কোনোদিন এলসি দেবেন না। সামনে ফাল্গুন মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত আবার বড়া মৌসুমে আলু পিস। এসব কাজ করবেন না, কৃষককে ভালোবাসেন, কৃষক আপনার ভালোবাসবে।
ধন্যবাদ।